বন্ধুরা, আশা করবো আপনারা সকলে ভালো আছেন। আমি সুখেন ঘোষ, আপনারা দেখছেন খবরের রাজনীতি। বন্ধুরা, আপনাদের সামনে আজকে গরম গরম খবর এনেছি এই ঠান্ডার মধ্যেও। আপনারা জানেন, যেখানেই সমবায় সমিতির নির্বাচন হচ্ছে বামেদের জয়লাভ হচ্ছে। আবার এমনই একটা খবর আপনাদের সামনে এনেছি যেখানে বামেরা জয়লাভ করেছে, TMC কে ধরাশায়ী করেছে। বন্ধুরা, কৃষ্ণনগরের ঘটনা, কৃষ্ণনগরের কিশোরপুরে কৃষক সভা সমবায় সমিতির নির্বাচনে বামেরা আবার জয়লাভ করলো। এই জয় কিন্তু যথেষ্ট তাৎপর্যপূর্ণ। আপনারা জানেন প্রাক্তন সাংসদ মহুয়া মৈত্র, প্রাক্তন সাংসদ কেন বলছি, ওনাকে কিন্তু সংসদ ভবন থেকে বহিষ্কার করা হয়েছে। আর কি কারণে বহিষ্কার করা হয়েছিল আপনারা সকলেই জানেন। বন্ধুরা, 49টা আসনের মধ্যে বামেরা যেখানে 37টা আসনে জয়ী হয়, এখান থেকে বুঝতে হয় বাম হাওয়া ঘুরছে, বাম হাওয়া মানুষের গায়ে লেগে গিয়েছে। যার ফলে দেখতে পাচ্ছেন যেখানে যেখানে সমবায় সমিতির নির্বাচন হচ্ছে বামেদের জয়লাভ হচ্ছে। 1219টা ভোটার ছিল, আর এর মধ্যে 68% ভোট বাম জোট পেয়েছে। বাম জোট কেন বলছি, এখানে বামেদেরকে সমর্থন জানিয়েছিল কংগ্রেস, যার ফলে বামজোট বলছি। এই বামজোট কিন্তু 68% ভোট পেয়েছে, আর অন্যদিকে TMC 32% ভোট পেয়েছে। বন্ধুরা, আপনারাই বলুন না, যেখানে যেখানে সমবায় সমিতির নির্বাচন হচ্ছে, যখন বামেদের জয়লাভ হচ্ছে, এটা কিন্তু যথেষ্ট তাৎপর্যপূর্ণ। লোকসভা ভোটের আগে এই জয় কিন্তু বামেদেরকে অক্সিজেন যোগাবে। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন ইনসাফ যাত্রার পর থেকে যেভাবে হাওয়া ঘুরতে শুরু করে দিয়েছে এবং মীনাক্ষী হাওয়া যেভাবে চারিদিকে চলছে, আপনাদের সামনে ছবি ক্লিয়ার। আপনারা দেখতে পাচ্ছেন যেখানে যেখানে সমবায় সমিতির নির্বাচন হচ্ছে বামেদের জয়লাভ হচ্ছে। এখান থেকে কি ইঙ্গিত পাচ্ছেন? মানুষ বামমুখী হচ্ছে। না হলে বলুন না, যেখানে যেখানে সমবায় সমিতির নির্বাচন হচ্ছে বামেরা কি করে জয়লাভ করে যদি মানুষ বামেদেরকে সাপোর্ট না করে? মানুষ বামমুখী হচ্ছে, ক্লিয়ার, এখান থেকে স্পষ্ট হয়ে গেল। 49টা আসনের মধ্যে 37টা আসন যখন বাম জোট জেতে, এখান থেকে পরিষ্কার মানুষ চাইছে এই বাম ফিরুক। এবং লোকসভা নির্বাচনের আগে এটা কিন্তু যথেষ্ট তাৎপর্যপূর্ণ বলে আমি মনে করি। দেখুন, এর আগে আপনারা হলদিয়ায় দেখেছেন, আপনারা ব্যারাকপুরে দেখেছেন, আপনারা গাইঘাটায় দেখেছেন, আপনারা হুগলিতে দেখেছেন, যেখানে যেখানে এই সমবায় সমিতির নির্বাচন হচ্ছে বামেদের জয়লাভ হচ্ছে। এবং নিশ্চয়ই আপনারা দেখেছেন বিভিন্ন জায়গা থেকে বামে যোগদানের হিড়িক বেড়ে চলেছে। আপনারা জানেন মানুষ বামমুখী যখন হচ্ছে বামে যোগদানের হিড়িক বাড়ছে। মীনাক্ষী হাওয়া যেভাবে চলছে, বামেরা যেভাবে মানুষের পাশে রয়েছে, যেভাবে বামেরা ফাইল হাতে কোর্টে এবং মানুষের দাবি নিয়ে পথে রয়েছে। মানুষ বামমুখী এই কারণেই হচ্ছে। মানুষ বুঝে গিয়েছে যদি বাংলার হাল যদি কোনো রাজনৈতিক দল ফেরাতে পারে তাহলে একমাত্র বামই পারবে, যার ফলে মানুষ এই বামকে সাপোর্ট করছে। অন্যদিকে আপনারা দেখেছেন নওশাদ সিদ্দিকী কি বলেছেন, আমাকে 6 মাসের জন্য অর্থ দপ্তরটা দিয়ে দেয়া হোক, পুরো হালাত চেঞ্জ করে দেবেন। মমতা ব্যানার্জিকে চ্যালেঞ্জ দিলেন কিন্তু। এবারে দেখা যাক কি হয়। আর বামেদের এই জয় কিন্তু যথেষ্ট তাৎপর্যপূর্ণ। আপনাদের কি মনে হয় কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন।